এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তা প্রথমে হচ্ছে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। আপনার অরেঞ্জের সাথে নেভি ব্লু টাইপের একটা কালার কম্বিনেশন থাকবে, একদমই খুবই সুন্দর। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই অফার প্রাইজে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 100% কটনের ভিতরে পেয়ে যাবেন, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। আর এই ড্রেসটা কিন্তু আপনারা প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, ওকে। আর সাইজ কিন্তু পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদম লেটেস্ট একটা ডিজাইন থাকবে। এই ড্রেস ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মানে খুব সুন্দরভাবে হচ্ছে হাতের কাজ করে দেওয়া থাকবে, বক্স টাইপের একটা কাজ করে দেওয়া থাকবে। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, 100% কটনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রেসটার বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 1450 টাকা। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, এটা কিন্তু মাইশা কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু যারা একটু কমফোর্টেবল ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুপার হবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, আর এগুলো থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সের জরি সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতে নামাজি দোপাট্টা। দেখেন ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা দোপাট্টা, দেখেন মাথা নষ্ট করা একটা দোপাট্টা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস কিন্তু থাকবে অনলি 1650 টাকা। অনলি 1650 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। আর এই একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই কোয়ালিটিফুল একটা ড্রেসের ভিতরে যারা একটু সিম্পল ড্রেস পছন্দ করেন অফিস ভার্সিটিতে রেগুলার ইউজের জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। নিচের প্যানেলটা দেখিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে।
এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে একটা কালার দেখিয়ে দিব দেখেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই হচ্ছে 5 হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি 1450 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।